কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সেও তো আছে জানা, ইচ্ছে করেই মুখ খুলি না বলতে ওসব মানা। স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কত কালে খাবে, এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে। এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে। তাদের প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি, তাদের প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি, খুব বেশি দিন আমার চোখে যায় না দেয়া ধুলি, খুব বেশি দিন আমার চোখে যায় না দেয়া ধুলি। আমার মাথায়, আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ আমি bangladesh। আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ আমি bangladesh। বৃক্ষের নাম দিয়ে কি ফলে পরিচয়, রাজারা মিছেই কেবল কথার খই ফোটায়, কেবলই নিজের গীতে বিভোর হয়ে রয়। দেবতা ফেরেশতা সব ভুল কি তাদের হয়, অপরের নিন্দা করে ভাঙলে কেবল গলা। নির্বাচনের আগে তোমার শতেক ছলা কলা, কখনো শান্তি প্রীতি কখনো বিক্ষোভ, আসলে তো জানি সবই সিংহাসনের লোভ। আমায় দেখে আমায় দেখে ভাবছ বুঝি বুদ্ধ বোকা সোজা, সময়ে টের পাবে ঠিক আসলে কে রাজা। আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ আমি bangladesh। তোমার ওই মনটা বড় বড্ড বেশি ভোলা, তোমার ওই ইশতেহারে কি কি যেন ছিল, যদি দেখি হাতের আঙুল ভুলে তাদের কাজ, দিনে দিনে ফুলে ফেপে হচ্ছে কলা গাছ।
এই এই জায়গাটা খুব জরুরি যে মানে যারা ক্ষমতায় আসেন তারা তো একটা ইশতেহার নিয়ে আসেন যে আমরা এই কাজগুলো করব। তো অনেক সময় হয় কি ওনারাও ভুলে যান, আবার জনগণ হিসেবে আমাদের যে একটা দায়িত্ব আছে, আমরা যে একটা প্রশ্ন করব যে এই কাজটা তুমি বলেছিলে করবে, এটা তুমি করোনি কেন? এই যে আমরা আমাদের আমাদের জায়গাটাতে একটা মানে ঘাটতি আছে কিন্তু ভাই, আমাদেরকে চাইতে হবে, কিন্তু আমাদেরকে কিন্তু আদায় করে নিতে হবে। আমরা কেমন বসে থাকি দর্শকের মতো, ফুটবল খেলা হচ্ছে এরকম এরকম ভান করি। রাজনৈতিক দল কিন্তু আর্জেন্টিনা ব্রাজিল নয় যে আমি এক জীবনে, মানে এটা একটা দেশের কাজ নিয়ে আসেন তারা, আমি সারা জীবন ধরে এরকম করে যে আমার জন্য কাজ করে না আমি তাকে ভোট দিয়েই যাব, আমি কিন্তু সেরকম নাগরিক নই। আর কেউ ক্ষমতায় এসে ধরেন ফুলে ফেপে ঢোল হয়ে গেল, অথচ আমাদের দারিদ্র আছে, আমাদের কষ্ট আছে। তো সেই জায়গাগুলোতে আমি তো মনে করি যে জনগণ হিসেবে আমাদের কথা বলার হক আছে।
যদি দেখি হাতের আঙুল ভুলে তাদের কাজ, দিনে দিনে ফুলে ফেপে হচ্ছে কলা গাছ। যদিও তোমার চোখের চশমাটা রঙিন, চোরেদের দশ দিন আর গেরস্থের একদিন। আমাকে রাখলে খুশি মাথায় তুলে রাখি, নরম নরম গদির পরে বসতে তোমায় ডাকি। ধাপ্পাবাজি টের পেলে ঠিক পাল্টে দেব মন, সোনা দিয়ে মুড়লে লাভ হবে না তখন। আমার মাথায় কাঁঠালে ভেঙে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ আমি বাংলাদেশ। আমার মাথায় কাঁঠালে ভেঙে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ আমি বাংলাদেশ।
ধন্যবাদ।